নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে ছানা ফুলকপির ডালনা বানিয়ে দেখিয়েছি। এই রান্নাটি যেমন সুস্বাদু তেমন খুব অল্প সময়ের মধ্যে ঘরোয়া মশলা দিয়ে বানিয়েও নেওয়া যায়। আর এটা আপনারা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন অথবা বাড়িতে গেস্ট আসলেও তাদেরকে খাওয়াতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। প্রথমেই একটা গরম কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে 1 চিমটে পরিমাণে হলুদ দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। একটা ছোট সাইজের ফুলকপির ফুলগুলোকে মাঝারি সাইজ করে কেটে নিয়ে তারপর সামান্য একটুখানি লবণ দিয়ে আমি ফুলগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। শীতকালের ফুলকপি, তাই খুব বেশি সময় ধরে সেদ্ধ করে ফুলগুলো কিন্তু গলিয়ে ফেলবেন না। আর সামান্য একটু ভাপিয়ে জল ফেলে দিলে ফুলকপি খেলে যে গ্যাস অম্বলের সমস্যাটা থাকে সেটাও হয় না, আবার ফুলকপির ভেতরে কোনো রকম পোকামাকড় থাকলে সেটাও বেরিয়ে যায়। তবে আপনারা যদি ভাপাতে না চান সেক্ষেত্রে কিন্তু উষ্ণ গরম জলে সামান্য লবণ দিয়ে ভিজিয়েও কিন্তু রাখতে পারেন। এখন এই ফুলগুলোকে আমি বেশ একটু লালচে করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ফুলকপিটাকে আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। সমস্ত ফুলগুলো তুলে নেওয়ার পরে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা ইচ্ছে মতন বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, 1 চা চামচ আদা বাটা, সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা খেয়াল করে দেবেন, কেননা ফুলকপি ভাপানোর সময়ও কিন্তু লবণ দিয়েছিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এখন লো ফ্লেমে তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে একটু কষতে দেব। এখন দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো করে কষে গিয়ে সাইড থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা। এখানে আমি হাফ লিটার দুধ থেকে ঘরেই ছানাটাকে বানিয়ে নিয়েছি, তারপর ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে মশলার সাথে ছানাটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি। যেহেতু এটা নিরামিষ তরকারি আর তাতে এর মধ্যে ছানা দেওয়া হয়েছে, তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়েছি। তবে যদি আপনাদের অপছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারেন। চিনি দিয়ে ছানাটাকে মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখান থেকেও তেল ছেড়ে গেছে।
আর মশলাটা কিন্তু নিচেও একেবারেই লেগে যায়নি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। গ্রেভি আপনারা যতটা রাখতে চান সেই আন্দাজে কিন্তু জলটাকে ব্যবহার করবেন। আমি প্রথমে এতে 1 কাপ পরিমাণে গরম জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেখে নিচ্ছি। এবার আমি এর মধ্যে আরও 1 কাপ পরিমাণে জল দিলাম, দিয়ে ভালো করে জলটাকে নেড়ে দিচ্ছি, কেননা ফুলকপিগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি আর যেহেতু ছানা দেওয়া আছে তাই কিন্তু গ্রেভিটা অনেকটা টেনে যাবে, তাই আমি 2 কাপ জল দিয়েছি। জলটা যখনই ফুটে উঠতে শুরু করেছে সেই সময় ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে এর সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। আমরা ফুলকপির রেজালা, ফুলকপির নিরামিষ ডালনা অনেক কিছুই বানিয়ে থাকি, তবে একবার এভাবে শুধুমাত্র ঘরে তৈরি ছানা দিয়েই এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যাদেরকে খাওয়াবেন তারাও কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দিয়ে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রাখছি যতক্ষণ না ফুলকপিটা খুব ভালো করে সেদ্ধ হয়। মোটামুটি 5-10 মিনিট পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন এখন কিন্তু আমার এই ফুলকপির ডালনাটা তৈরি হয়ে গেছে। সাইড থেকে তেলটা ছেড়ে দিয়েছে, ফুলকপিগুলোও কিন্তু এখন খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এই সময়ে আমি ওপর থেকে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার ঘি আর গরম মশলার গুঁড়োটাকে ভালো করে এর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর ডিশ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। তৈরি হয়ে গেল ছানা দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে ফুলকপি ছানার ডালনা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।